প্রায়ই
হ্যালো সবাইকে, প্রত্যেককে স্বাগত জানাচ্ছি আমার নতুন আরেকটি ভিডিওতে।
কিন্তু সচরাচর এখন দেখাই যায় না।
তো দেখতেই পাচ্ছ গাছ ভর্তি হয়ে আছে ডুমুর।
আর গাছ আমাদের বাড়িতে কি সুন্দরভাবে
একটা সময় ছিল গ্রাম বাংলার মুখে, মানে গ্রাম বাংলার প্রায় প্রতিটা বাড়িতেই এই ডুমুর গাছ দেখতে পাওয়া যেত।
ডুমুর দেখতে পাচ্ছ। আর ডুমুর কিন্তু কারণে কিন্তু ভালো, তবে ডুমুর শরীরের পক্ষে ভীষণই তার পরিমাণে কিন্তু আয়রন থাকে।
কিন্তু এখন সময়ের সাথে সাথে এই গাছগুলো যেন একদম বিলুপ্তর মুখে চলে গেছে। তবে ডুমুর কিন্তু অনেক কাজেই ব্যবহৃত হয়।
কি সুন্দর আছে ডুমুর গাছ।
আগে দেখতাম আমাদের, যেহেতু আমরা সনাতন ধর্মের মানুষ, আমরা আমাদের বিবাহ থেকে শুরু করে অনেক রকমের যজ্ঞ করতে এই ডুমুর গাছের আর কি প্রয়োজন হতো।
তবে এই গাছটা কতদিন ধরে সেটা তোমাদের তবে এখন কিন্তু এই গাছ একটাই পাওয়া যায় না।
তবে এর মধ্যেও ভাগ আছে, কিছু যজ্ঞ ডুমুর আছে, যাই হোক অন্য ডুমুর আছে, দেশি ডুমুর।
আর গাছের যদি দেখাই সেটা দেখতেই পাচ্ছ যে কত পরিমাণ গাছের মধ্যে আছে।
তো এই ডুমুর গাছের মধ্যে কত সুন্দরভাবে হয়ে আছে সেটা তোমরা দেখতেই পাচ্ছ।
এই গাছটা মোটামুটি অনেকটা অনেক পুরনো।
আর এই ডুমুর কিন্তু প্রচুর মানে হয়, বিশেষ করে এই বর্ষা সিজনটা সিজনটা বেশি হয়, কিন্তু অন্যান্য সিজনেও আমি দু চারটে দেখতে পাই গাছের মধ্যে।
আর দেখতে পাচ্ছ গাছের পরিবর্তন প্রচুর গাছের মধ্যে হয়ে আছে। আর পেকে কি বলবো, যেহেতু এখন বর্ষার সিজন,
তবে প্রচুর পরিমাণের পাখি এই ডুমুর গাছের মধ্যে বসে বসে ডুমুর খায়, তা কিন্তু দেখতে ভারী সুন্দর লাগে।
কি সুন্দরভাবে হয়ে আছে। সব গাছেই দেখতে পাওয়া যায়।
তবে সবসময় কিন্তু ক্যামেরা বন্দি করতে পারি না, তার কারণ যখনই আমি ডুমুর গাছের গোড়ায় আসি, এই ঝাঁক পাখিগুলো যেন আমাকে দেখে দৌড়ে উড়িয়ে আর কি উড়ে পালায়।
গাছের এত মিষ্টি যে উপর দিয়ে ঘুরে বেড়াচ্ছে। নানান রকম কিন্তু এই খায়।
তো যাই হোক, আজকে সকালবেলা কিন্তু একটি কাঠবিড়ালি গাছের উপরে কি সুন্দরভাবে দৌড়ে উপরে উঠছিল আর নিচে নামছিল।
গাছ বসে। তবে এখন গাছ পাখি
সে দৃশ্যটাকেও ভাবলাম কিছুটা ক্যামেরাবন্দি করি, কিন্তু কাঠবিড়ালি আমাকে দেখে মানে ভয়ে পালালো।
হয়তো আমার আওয়াজে আর কি উড়ে গেছে।
যাই হোক, এই ডুমুরগুলো কিছুটা আর কি, ডুমুর যেহেতু গাছের মধ্যে একইভাবে ধরে আছে, এ তো আমাকে দেখে আর দৌড়ে পালাবে না, তাই কিছুটা ক্যামেরাবন্দি করলাম।
এই গাছের যাচ্ছিলাম
তো দেখতেই পাচ্ছ ডুমুরগুলো কিন্তু পেকে পুরো লাল হয়ে গেছে, খুব সুন্দর লাগছে দেখতে, পুরোটাই পেকে গেছে।
বললাম যে কিন্তু আমার
অনেক রকমের ইউটিউব চ্যানেলে আমি দেখেছি এই ডুমুর দিয়ে তরকারি রান্না করে, তবে আমরা সেরকমভাবে বিশেষ খাই না।
যাই দেখতেই পাচ্ছ প্রচুর পরিমাণে
তো একদিন আমার ভাসুরের মেয়ে রান্না করেছিল, খেতে বেশ ভালোই লাগে।
পরিমাণে ধরে আছে, পেকে পুরো লাল আর সুন্দর হয়ে ডুমুর বাদে যদি ফল হয়ে থাকতো গাছের মধ্যে থাকতো, তার কারণ
তবে এই ডুমুরের মধ্যে প্রচুর পরিমাণে আয়রন থাকে, যা আমাদের শরীরের পক্ষে কিন্তু ভীষণই উপকারী। তবে এই ডুমুর কিন্তু আমরা ছোটোবেলায় পাকা অবস্থায় প্রচুর খেতাম। তো ছোটোবেলায় আমরা যা খেতাম তাই ভীষণ স্বাদ লাগতো।
ডুমুরটা আর কি
যাই হোক, দেখতে কিন্তু ভীষণই সুন্দর লাগছে। দেখো ডুমুরগুলো গাছের মধ্যে একদম থোকা থোকাভাবে ধরে আছে, কি যে ভালো লাগছে সেটা তোমাদেরকে বোঝাতে পারবো না।
ছোটবেলায় প্রচুর খেতাম।
যাই হোক, এই সুন্দর ফলগুলি মানে এই ডুমুর কার কতটা ভালো লাগে অবশ্যই একটু কমেন্ট করে জানিও, আর কে কেমনভাবে খাও সেটাও একটু জানিও, ভালো লাগবে।
এখন থাকে ডুমুর খেতে কিন্তু ডুমুরের
তবে এই ডুমুর গাছটা দেখো, গাছের নিচে কত ডুমুর পড়ে আছে, আর পাখিতে খেয়ে খেয়ে কিছুটা খায়, কিছুটা ফেলে দেয়।
আর ডুমুর কিন্তু অনেকটা খাওয়া খেতে খুব ভালো।
আর দেখো এখানে একটু জলাশয় আছে পাশেই, যেহেতু এখন বর্ষার সিজন, আমাদের বাড়ির একটা গর্ত আছে, এই গর্তের মধ্যে প্রচুর পরিমাণে জল জমে থাকে।
আছে পাশেই কিন্তু আর কি জলাশয় দেখতে পাচ্ছ, যেহেতু সিজন জমে আছে।
এই জলের পাশেই কিন্তু গাছটি, তবুও কিন্তু গাছটি অনেক বছর ধরে এরকম অক্ষত অবস্থায় আছে, আর ভীষণই কিন্তু ভালো লাগে।
প্রচুর ডুমুর খেয়ে খেয়ে গাছের নিচে দেখো নিচে
কিছু কিছু গাছ বিলুপ্তর মুখে চলে গেলেও সেই গাছগুলো দেখে কিন্তু অনেক আগেকার পুরনো কথা মনে পড়ে যায়।
আর বিভিন্ন রকম
তবে এই গাছটি বিলুপ্তর মুখে চলে গেলেও আমাদের বাড়ি কিন্তু অনেক পুরনোভাবে আর কি গাছটি এখনও কি সুন্দরভাবে কি সুন্দরভাবে ফল ধরে যাচ্ছে সেটা তোমরা দেখতেই পাচ্ছ।
ডুমুর কারণ ডুমুর
এই গাছের মধ্যে কিছু কিছুটা শামুক দেখতে পাচ্ছ, ওই যে শামুক চোখের মতো লেগে আছে।
খুবই সুন্দর লাগে, খুবই
মানে কি বলবো, এই রকমের গাছপালা থাকলে কিন্তু পাখি মানে পশু পাখি আমাদের কতটা ভালো হয় না হয় সেটা জানি না, তো বিভিন্ন রকমের পাখি খেয়ে আনন্দ পায়।
ছোট এটা এক ধরনের শামুক,
তারপরে এই যে পশু পাখি, ওদের কিন্তু ভীষণই ভালো লাগে এইরকম গাছের ফল টল। যাই হোক, তার জন্যে আমরা এই গাছটি কেটে দিই না, ভীষণই ভালো লাগে।
কিছুটা আমার ক্যামেরা হয়ে
দেখো আমাদের বাড়ির একদম পেছন সাইডটা এই ডুমুর গাছটি অবস্থিত। তবে আর কি এই ডুমুর তোমাদেরকে আগেই বললাম যে কে কেমনভাবে খাও সেটা অবশ্যই জানিও, আর কে চিনো না চেনো সেটাও জানিও।
দেখতে পাবো।
তার মানে ডুমুর গাছ কিন্তু এখনকার আর কি, বিশেষ করে আমার ছেলে মেয়েকে যদি জিজ্ঞেস করি, ওরা কিন্তু এই ডুমুর গাছ চিনেই না ভালো করে।
খুবই
এরকম হয়, এখনকার ছেলে মেয়েরা কিন্তু এই ডুমুর গাছ কখনো দেখেনি তো আগে। আমরা তো ছোটোবেলায় প্রচুর দেখেছি, কিন্তু এখন তো প্রায় প্রায় বিলুপ্তের মুখে, মানে দু চারটে হঠাৎ করে দেখা যায়, তা অবশ্যই গ্রামগঞ্জের মধ্যে দেখা যায়।
লাগছে প্রায় দেখাই যায় না, দেখতেই পায় না।
তো আমাদের বাড়িতেই শুধু একটা ডুমুর গাছ গোটা আমাদের পাড়ার মধ্যে, আমি কারোর বাড়িতেই দেখি না। আর অনেকে যদি বলি এখনকার ছেলে মেয়েদেরকে ডুমুর নামে একটি ফল আছে, ওরা কিন্তু ভুলেই গেছে।
তো বলতেই পারি
যাই হোক, এই ডুমুরের ফলগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।
তো প্রত্যেকে ভালো ছিল।
প্রত্যেকে ভালো থেকো এবং সুস্থ থেকো।